নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি নিরামিষের এই যে সার কচু, একে আমাদের এদিকে সাউর বলে, অনেকে শোলা কচু বলে, যে যে নামে জানে। আমি এইটার আজকে নিরামিষ তরকারি বানাবো। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এই যে সার কচুটাকে এবারে কেটে নিচ্ছি, এরকমভাবে গোল গোল করে প্রথমে কেটে নেব। এরপরে আমি এইটার ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একে পিস করে নিচ্ছি। এই যে আমি একে মিডিয়াম সাইজ করে কেটে নেব। সাউটা কাটা হয়ে গেছে। এই যে আমি এইভাবে সাউটাকে কেটে নিয়েছি। এর জন্য এবারে আমি একটা আলু নিয়েছি, এবারে আমি আলুটাকে কেটে নিচ্ছি। এই যে আলুটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, এবারে আলুটাকে আমি কেটে নিচ্ছি। আমার আলু আর শাকটা কাটা হয়ে গেছে। আমি এবারে এগুলোকে ধুয়ে নিচ্ছি। শাকটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে উনুনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি জল গরম করতে। দিয়ে আমি আমার জলটা হালকা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। এটা তো সাধারণত কুটকুট করে না, যদি আপনাদের কুটকুট করে থাকে তার জন্য আমি একটু এখানে তেঁতুল দিয়ে দিচ্ছি। এই যে একটু তেঁতুল দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। তেঁতুল যদি না থাকে আপনারা আম পাতা দিয়েও এটাকে সেদ্ধ করে নিতে পারেন। এবারে আমি জলের মধ্যে সাউরগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে এবারে সেদ্ধ করে নেব।
আমি এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি সেদ্ধ না হওয়া পর্যন্ত। এটা সিদ্ধ হতে হতে আমি ততক্ষণ এখানে মশলাটা করে নিচ্ছি। এই যে আমি চাল মগজ নিয়েছি, আমি এখানে 50 গ্রাম চাল মগজ নিয়েছি। চাল মগজটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি বাদাম, কাঁচা বাদাম নিয়েছি, কাঁচা বাদামটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি একটা টমেটো। আমি এই তিনটা একসঙ্গে বেটে নিচ্ছি। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমার সাউটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমার নামানো হয়ে গেছে। এবারে আমার যে এতে যে তেঁতুলগুলোকে দিয়েছিলাম, আমি তেঁতুলগুলোকে এর থেকে বেছে নেব। আমি এইভাবে তেঁতুলগুলোকে বেছে ফেলে দেবো। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি যে আলুটা নিয়েছিলাম, আলুটা কেটে নিয়েছিলাম, আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আমি আলুর মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলুটাকে ভালোভাবে লাল করে ভেজে নেব। আমার আলুটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুটাকে তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে এবারে সাউরগুলোকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু সাউরটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আমার সাউরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু সাউরটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে তরকারিটা খুব খেতে ভালো লাগবে। আমি এবারে সাউরটাকে তুলে নিচ্ছি। আমি আলু আর সাউরটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি রান্নাটা কিন্তু সর্ষে তেলে করব। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আমার এগুলো খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি দিচ্ছি গোটা গোটা জিরে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবারে দিচ্ছি আদা বাটা। আমি আদাটা বেটে নিয়েছিলাম, আদা বাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার আদাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে যে চালমগজ, বাদাম আর টমাটোটা নিয়েছিলাম, ওইটা আমি একটা পেস্ট করে নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি। আমি এটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি এবারে আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়ে। আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, আর নিয়েছি ঝালের জন্য এক চামচ আমি ঝাল লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এটাকে এবারে সবগুলোকে মিশিয়ে নেব। আমি এটার মশলার মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি যেহেতু নুন আগে দিয়েছি, এই জন্য এখানে আমি নুনের পরিমাণটা অল্পই দিচ্ছি। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি।
আমার তেলটা ছেড়ে দিয়েছে খুব সুন্দর। আমি এবারে যে ভেজে রাখা আলু আর সাউরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে জল। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি এবারে আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমার জলটা গ্রেভি হয়ে গেছে আর আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ দিনে যদি এই পদটি থাকে তাহলে মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। আমার রেডি হয়ে গেল নিরামিষ সাউরের তরকারি। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার নিরামিষ সাউরের তরকারি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।